Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা নতুন পিসি বানাতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। সো গাইস, আমার এখানে যে সেটআপটা দেখতেছো, এই সেটআপটা আমার অনলি খরচ হয়েছে 19,000 টাকা। তোমাদেরকে আমি একটু পিসিটা একটু ঘুরে দেখাই। পিসির ভিতরে দেখতেছো যা যা দেখতেছো আস্তে আস্তে দেখতে থাকো এক সাইড থেকে। ফ্যান আছে কয়টা দেখো, একটা দুইটা তিনটা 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 চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কুলিং ফ্যান। তারপরে এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের, ঠিক আছে? খুবই মারাত্মক একটা ক্যাচিং, এটা হচ্ছে গেমিং ক্যাচিং। ক্যাচিংটার মডেলটা আমি তোমাদেরকে পরে দেখাবো। গাইস, এখানে যেটা দেখতেছো, দেখতেই তো পাচ্ছ, এটা রাতে এত একটা ফোকাস করে যে ফোকাসটা তোমার নিজেরই অন্যরকম কিছু ফিল হবে, ঠিক আছে? সো তোমরা যদি এরকম পিসি বানাতে চাও তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবা। আর এখানে দেখো ফ্রি ফায়ারটা কিন্তু আমি ইনস্টল করে রাখছি। সো তোমরা যারা পিসি বানাইছো আর কি, বানানো শেষ, তাদের জন্য বলবো যে তোমরা কোন এমুলেটর দিয়ে খেলতেছো। সো আমি একটা এমুলেটরের কথা বলতেছি, আমি তো এখন MSI দিয়ে খেলি, ঠিক আছে? MSI এমুলেটরটা খুব ভালো, নর্মাল হলেও চলবে, সমস্যা নেই। পিসি যত নর্মাল হোক সমস্যা নাই, খুব ভালো চলবে, ঠিক আছে? এই সেট আপটা তৈরি করতে চাইলে 20,000 টাকার মধ্যে তুমি একদম খুব সুন্দরভাবে করতে পারবে। আমারটা র্যাম হচ্ছে 16 জিবি, তারপরে মাদারবোর্ড তো মনে করো ফাটাফাটি একটা মাদারবোর্ড নিছি, আর হচ্ছে গিয়ে র্যাম 16 জিবি আর হার্ড ডিস্ক 128। হার্ড ডিস্কটা না থাকলেও চলবে। তোমার এসএসডি কার্ডটা 128, হার্ড ডিস্ক 360 মনে হয়, না 500, সরি ভুলে গেছি। অনেকদিন ধরে আর কি গেমে আসি না তো, সব কিছুই কেমন যেন উল্টাপাল্টা ভুলে গেছি। আর এখন থেকে রেগুলার তোমরা আমাকে গেমে দেখবা আর এরকম ভিডিও আপলোড করব। যারা যারা আমার আগে সাবস্ক্রাইবার তাদেরকে বলবো ভাই তোমরা সবসময় পাশে থাকছো, এখনও থাকবা। আর যারা আমাদের নতুন গ্রাহক, আপনারা কমেন্ট করেন, আপনাদের মতামত লিখেন কমেন্ট সেকশন, আমি কমেন্ট পড়ে পড়ে উত্তর দিব আর কমেন্টের উপরে ভিডিও দিব, ঠিক আছে? যে কোনো প্রবলেম, কম্পিউটারের যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করুন। সো আজকের ভিডিওটা শুধুমাত্র আমি যে বেঁচে আছি আল্লাহ রহমতে, তো আপনাদের দোয়ায়, সো এটাই একটু মেসেজ দিলাম। এখন থেকে রেগুলারই কম বেশি ভিডিও আসবে, দু একদিন আগে পরে বা প্রতিদিন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।